অবশেষে বাংলাদেশের হয়ে মাঠে নামতে চলেছে প্রবাসী ফুটবলার সামিত সোম এবং সেই সাথে ফিফা র্যাঙ্কিংয়ে বড় সুখবর থাকছে বাংলাদেশের জন্য। বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। একা হামজা চৌধুরীর আগমনে যেন পুরোপুরি পাল্টে গেছে দেশের ফুটবল কাঠামো। তৈরি হয়েছে বাংলার ফুটবলকে নিয়ে শত আলোচনা ও সমালোচনা। এর আগে ভারতের বিপক্ষে হামজা চৌধুরী মাঠে থাকলেও ভালো পারফরমেন্স দেখাতে পারেনি বাংলাদেশ ফুটবল দল। তবে এবার ইতিমধ্যেই চূড়ান্ত হয়েছে, আগামী 4 জুন বাংলাদেশ বনাম ভুটানের প্রীতি ম্যাচে মাঠে থাকতে চলেছে ইতিমধ্যেই কানাডা জাতীয় দলের হয়ে 3টি ম্যাচ খেলা প্রবাসী ফুটবলার সামিত সোম। ফলে হামজা চৌধুরী এবার পেতে চলেছে তার সর্বোচ্চ সতীর্থ। অন্যদিকে সব পরিসংখ্যানের দিক দিয়ে ভুটানের থেকে বাংলাদেশ এগিয়ে থাকলেও ফিফা র্যাঙ্কিংয়ে এই ভুটানের থেকে বাংলাদেশ এক ধাপ পিছিয়ে। ফলে আগামী ম্যাচে বাংলাদেশ জয় লাভ করতে পারলে ফিফা ও তার র্যাঙ্কিংয়ে পরিবর্তন নিয়ে আসবে।